বারবার রাজপথে বুম খাইছে, তারপরেও নেতার চুলগুলার অবস্থা দেখুন, নেতার চুল লন্ডভন্ড হয়ে গেছে, নেতা রাজপথ ছাড়ে নাই। নেতার দাঁত দেখুন, দাঁত গুলা ভাঙ্গা চৌচুর হয়ে গেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে। এই সেই নেতা রাসেল নেতা। কিরে মজিবর, মজিবর কয়টা বাজে?
কিসে?
10টা বাজে, 4টা বাজে মিটিং। তুই জানোস না যে নেতার মিটিং আজকে? তুই এখন মিটিং এর দোকান মধ্যে মানুষ আড্ডা মারতা চল রে।
আচ্ছা এই লয়ে যাইব না বাবাইতেছি।
ও না, কোন বালা যাবি তুই?
হ্যাঁ
তুই জানোস না যে এমপি নির্বাচন শেষ হলে যে ওয়ার্ডের সহসভাপতি হইবাম আমি? হ্যাঁ, সহসভাপতি হইলে তুই যদি এরকম পুরা আড্ডা মারস, তোরে কি আমি সাউট করবা পাইবাম? 10টা মিনিটের মধ্যে, 10টা মিনিটের মধ্যে তুই যদি মিটিং এর মধ্যে না যাস, এমপি নির্বাচন শেষ হওয়ার পরে যে আমি সহসভাপতি হইবাম, তো আবার তুই যে কি দোকান ডানো করো সেটা আমি দেখে ছাড়বাম না। মজিবর, মজিবর, আজকাল যদি আমার মিটিং এর লোক না হয় মজিবর, তোরে আমি গাড়বাম কিন্তু। পান্ডা শেষ হওয়ার আগে দোকানটা বন্ধ করবি, দোকানটা বন্ধ করে ওখানে বেবাক মানুষের লই তুই আই পড়বি কিন্তু মজিবর। গেলাম, নাহলে কিন্তু তোর আমি দেখা দিব মজিবর। গেলাম মজিবর।
ওই নির্ভূত আইন সুতপা আনির ভাই, নির্বাচন নাই হারাইছে না, দুদিন পরে পরে উনু মিটিং হেনু মিটিং দেখ লুক লয়ে যাসগা, আমরা কি করে খাইয়াম? ব্যবসা করবাই দিছি না এলাকাত।
হাসান বেড়া ভাইতাছ গো, হাসান বেড়া, হ্যাঁ হাসান বেড়া, কি হবে বেড়া, তোমরা রান্তাস নাই নাহি বেড়া?
কেরা
হ্যাঁ, এই শুধু মানুষ আচ্ছাড়া করবো, শহর থেকে যে নেতা আইতাছে, নেতা আইলে তো আমার সহ সভাপতি দিয়ে আসবো। আর আমি যদি নেতা হইবার পাই কোনোর মতে, তাহলে তো তোমরাও নেতা। হ্যাঁ বেটা, বাইক বই রয়েছো বেডি কো বেটা। হ্যাঁ, মিটিং এ যাওয়া লাগবে 4টা বাজে বেটা, পুরো আন্তাজ পাইতেছ না। হ্যাঁ,
মিটিং আছিন শুনছিলাম, কিন্তু বেটা যে কামের ঝামেলা চাচা, এনে কর বাস্তি বাড়িতে কইবে কেন্দ্র মা দেখে যাচ্ছে চাচা কি লেগে রা। হ্যাঁ, সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি গো বেটা, বেডি রে কিছু কম নাই নাই তুমি? হ্যাঁ, আর 4টা বাজে মিটিং, তোমরা কোন বালা যাইবা, কোন বালা যাইবা? এই বেডি শুনো, মাইন ছেড়ে দেয় 100 টাকা, তোমরা দুইজন গেলে 150 করে 300 টাকা তুমি, এটা আবার কাউরে কইও না। হ্যাঁ, পুলাহান যেটি আছে ঘরের মধ্যে তালা মাইরে থুয়া তোমরা দুইজন আই ফরো, আই ফরো। হ্যাঁ, 150 টাকা, 150 টাকা, 300 টাকা কই পাবা হারা দিন। হ্যাঁ, আয়ো আয়ো আয়ো, আমি গেলাম গা, আয়ো আয়ো আয়ো। সালাম আলাইকুম। আইনহেরা আমার কথা মতো যে আইসুন, আমি অনেক খুশি হয়েছি অন্তর থেকে। এই যে হাসান বেড়ার আবার কইছিলাম, বেড়া আইসুন বেড়ি লইয়া, আমি খুশি হয়েছি। এই যে আমরা এই বাম মিরা আছে যে মজিবর ভাই, মজিবর ভাই শত ব্যস্ততার ফালাই থুইয়া চাই দোকান ফালাই থুইয়া আইসুন ভাই, খুশি হয়েছি।
अच्छा।
গেন্দা গুন্দা লইছে হাসান বেড়া, আমি খুব খুশি হয়েছি। করে কানে কানে যেটা কইছি আমি ওটাই দিমু।
কোনো হতাশ না যায়, অল্প কিছুক্ষণের মাঝেই শহরতে আমরা নেতা আই ফুরবো। নেতা হনার মধ্যেই আমার কইছে বালুকা পর্যন্ত আইছে, বালুকার পরে একটু জাম পড়ছে বলে নেতা আই ফুরবো। অন্যরা মনোযোগ হয়ে বইতে হন, যাওয়ার সময় সবাই সিঙ্গার আর বিরিয়ানি খাই যাবেন। নেতা আই পড়ছে, ফোন করছে ভাইরা আইন হারা একটু সবুর হরুন, নেতা হনা আই পড়ছে, নেতা এই যে আইতাছে। হাই রে হাই, নেতা আমার ইচ্ছা পড়ছে, নেতা নেতার তো সারা খাইতেছি না, নেতা সারেন সারেন নেতা, হ্যাঁ নেতা আইছে, সালাম দেন সালাম দেন সালাম দেন, নেতা আইছে। ভাইরা আমার আইন হেরা আমার কথা রাখছুন, এতে আমি আইনের প্রতি চিরকৃতজ্ঞ। আমরা কইছিলাম এই নেতার সামনে আইনে করে আইয়া সব আমরা গরিব দুঃখীর কথা আমি তুলে ধরবো। এই সেই নেতা, যেই নেতা বারবার 17 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারপরে এই রাজপথ ছাড়ে নাই। এই সেই নেতা যার অবদান কোনোদিনও অস্বীকার করার মতো না। এই নেতার আজকে আমরা সামনে আমি পরিচয় করে দিবা চাইতেছি। এই নেতা, এই নেতার বারবার রাজপথে বুম খাইছে, তারপরেও নেতার চুলগুলার অবস্থা দেখুন, নেতার চুল লন্ডভন্ড হয়ে গেছে, নেতা রাজপথ ছাড়ে নাই। নেতার দাঁত দেখুন, দাঁত গুলা ভাঙ্গা চৌচুর হয়ে গেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে। এই সেই নেতা রাসেল নেতা, এই রাসেল নেতা এখন আপনাদের সামনে বক্তব্য দিব। রাসেল ভাই তুমি এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
রাসেল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
রাসেল ভাই তুমি এগিয়ে চলো, রাসেল ভাইয়ের ভয় নাই, এই নেতা সেই নেতা।
এমনি এমনি বেশি কথা কই ধরুন। হ্যালো ভাইরা, আপনারা যদি আমার ভোট দেন তাহলে আপনাদের ঘরে বউ থাকবে না। আপনারা যদি আমার ভোট দেন তাহলে আপনাদের ঘরে গরু ছাগল থাকবে না। যার।